সব রেড আভা, অসম্ভব সুন্দর লাগছে। যে কুলটা এখন বর্তমান বাজারে পাওয়া যায় এই কুলটাই পাওয়া যায়। মিস অসম্ভব দেখা যায় আছে। এটা আমরা নিচ থেকে একটা ভিউ নিচ্ছি, থোকায় থোকায় আপনার আঙ্গুরের মতো ধরে আছে, সব green. Hello friends, welcome to Greenify Garden. আজ আমরা চলে এসেছি মাস্টার মশাইয়ের কুলের বাগানে। তো মাস্টার মশাই এখানে এক বিঘার উপরে জায়গাতে শুধু কুলের চাষ করেছেন। তো চলুন শুনে নিই মাস্টার মশাই কী কী ভ্যারাইটির চাষ এখানে করেছেন। তো কি কি জাত মাস্টার মশাই আপনি এখানে করেছেন একটু বলুন আমাদের দর্শকদের।
আমার এখানে মেইনলি দু ধরনের জাত আছে, একটা হলো ভারত সুন্দরী বা মিস ইন্ডিয়া, আর একটা হলো বল সুন্দরী।
হুম হুম আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এখানে এই যে গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো ভারত সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ, এটা
দেখুন কি কালার এবং
কি সুন্দর কালার সত্যি, এ তো মনে হচ্ছে আপেলের মতো, মনে হচ্ছে একদম <laughs> আপেলের মতো রেডিস হয়ে গেছে পুরো।
হ্যাঁ, কালারের ঠিক আপেলের মতোই, একটু সাইজটা মানে শেপটা একটু অন্যরকম।
হ্যাঁ, হুম
আর বল সুন্দরী দেখতে আপেলের মতো, কিন্তু এর কালারটা একটু মেটে আর কি।
হুম আর কি।
আসুন আপনাদের দেখাই বল সুন্দরী, তাহলে আপনারা বুঝতে পারবেন যে শেপগুলো কীরকম হয়।
হ্যাঁ, বল সুন্দরীর বল সুন্দরীটা একটু দেখান, বল সুন্দরীর গাছ একটা দেখান। হুম হুম
আসুন
ওই তো,
দেখুন, এটা হলো বল সুন্দরী।
ও এটা হচ্ছে, এটা হচ্ছে বল সুন্দরী।
হ্যাঁ, এটা হলো বল সুন্দরী,
দেখতে একটু আপেলের মতো না, একটু মানে আপেলের মতো দেখতে স্ট্রাকচারটা, গোল মানে গোল টাইপের একটু।
হ্যাঁ গোল টাইপের।
ঠিক ঠিক, হ্যাঁ হুম, এইখানে ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এইটা দেখো,
হ্যাঁ, একদম আপেলের মতো দেখতে, গোল টাইপের একদম বল সুন্দরী।
হুম, এটা হলো বল সুন্দরী।
আর মিস ইন্ডিয়াটা কেমন দেখতে হয়?
আর এটা দেখাও, এটা দেখো, এটা যেমন, এটা হলো যে মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী।
এটা গোল হয় না, না একটু একটু লম একটু লম্বাটে টাইপের হয় না, লম্বাটে টাইপের হয়, একটু একটু লম্বাটে টাইপের হয়।
এটা এটা একটু একটু লম্বা টাইপের হয়।
আর রেডিস আভা হয় না হালকা।
হুম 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 হুম
ঠিক ঠিক, একদম পারফেক্ট। আচ্ছা, তত কালার বেশি আসবে না?
এর যত রোদ পড়বে তত কালার আসবে।
একে পুরো পারফেক্ট যদি রেডি হয়ে যায়, আমরা কিভাবে বুঝবো রেডি হয়ে গেছে? পুরো কি রেডি কিভাবে হয় আমি বুঝবো কিভাবে একটু বলুন তো?
ও হ্যাঁ, কিভাবে বুঝবো আমরা যে এই কুলটা রেডি হলো কিনা, এটা হারভেস্টিং করা যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, যাবে কি না? হ্যাঁ
বাহ, এটা একটা বিষয়, তাহলে দেখতে হবে। হ্যাঁ, কিভাবে আমরা দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি কুল প্রত্যেকটাই লাল হয়ে আছে।
হ্যাঁ, প্রত্যেকটা রেডিস, হ্যাঁ সব সব রেডিস একদম পারফেক্ট।
হ্যাঁ, লাল হয়ে আছে, কিন্তু এইগুলো হারভেস্টিং করার মতো এখনো সময় হয়নি।
হুম হুম, সময় হয়নি, হয়নি।
হ্যাঁ, একটু একটু নিচের দিকে আসো, ক্যামেরাটা নিচের দিকে ঘোরাও, তাহলে আমি দেখাতে পারবো।
নিচে নিচে দিকে দেখো, তোমারটা দেখো। হ্যাঁ হুম হুম
হ্যাঁ, দেখুন এখানেও থোকায় থোকায় সেই আমাদের কুল আছে।
হুম,
হ্যাঁ, দেখুন এখানে এই কুলটাকে দেখুন, একটু ভালো করে খেয়াল করুন।
ক্লোজার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই কুলটা দেখুন একদম পুরো রস হয়ে গেছে।
পুরো মানে একটু সাদা সাদাটে টাইপের হয়ে গেছে না?
হ্যাঁ, এবং এটা এবার, হ্যাঁ এবার এটা এটা একটা আলাদা রকম ঘিয়া টাইপের কালার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আমরা হারভেস্টিং করার মতো সময় হয়েছে।
ও ঠিক আছে।
হ্যাঁ, এটা আমরা হারভেস্টিং করতে পারি এবং এটা হারভেস্টিং করলাম।
হুম, হ্যাঁ, কালার কালারটা দেখো, বাহ সত্যি
দেখুন, হ্যাঁ, কালার দেখুন এবং সাইজ দেখুন, সুন্দর। এটা আপনার এটা একটু খেয়ে দেখুন, দেখবেন একটা কামড় দিলে আলাদা রকম একটা রস চলে আসছে এর মধ্যে, একটা মিষ্টি রস।
পুরো। ও
হ্যাঁ, খেয়ে দেখুন আপনি।
দুর্ধর্ষ খেতে, মানে প্রতিটা বাইটের মধ্যে মনে হয় যেন একটা জুসি ভাব আছে, মিষ্টি আছে।
হুম, এই হলো ব্যাপার। হারভেস্টিং আমরা বাজারে দেখতে পাই অনেক কুল, এই একই ভারত সুন্দরী জাতের কুল, কিন্তু সেগুলো খাওয়া যায় না।
হুম হুম
এই খাওয়া যায় না তার একটা প্রধান কারণ হলো এই, কিছু চাষি ভাইরা আছেন আর্লি হারভেস্টিং করেন এবং তা মুনাফা বেশি নেওয়ার জন্য।
আর্লি আর্লি হারভেস্ট করে।
তাতে কি হয়, অ্যাকচুয়ালি যারা ক্রেতা আছেন তারা ঠকে যান।
বাগানের মধ্যে সব থেকে বড় গাছ, সেই বড় গাছে কি লেভেলের ফল আসছে আপনারা একটু দেখুন ক্লোজারে। তো এই হচ্ছে আপনার গাছের অবস্থা আর কি, অসংখ্য পরিমাণ ফল ভর্তি। ডাল যত বাড়বে তত হচ্ছে কুলের পরিমাণটা বাড়বে। এই
তোমরা তো পরে আসো।
থোকায় থোকায় ধরে আছে, সব রেড আভা, অসম্ভব সুন্দর লাগছে আর খুব টেস্টি কুল। যারাই আপনারা বাজারে দেখতে পাবেন যে কুলটা এখন বর্তমান বাজারে পাওয়া যায়, এই কুলটাই পাওয়া যায়, মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী কুল। অসম্ভব থোকায় থোকায় ধরেছে, অসম্ভব থোকায় থোকায়। আচ্ছা, ওই গাছটারই আপনার নিচ থেকে আমরা উপর থেকে একটা ভিউ নিলাম, যেটা রেডিস হয়ে আছে, এটা আমরা নিচ থেকে একটা ভিউ নিচ্ছি। এই দেখুন থোকায় থোকায় আঙ্গুরের মতো থোকায় থোকায় ধরে আছে। আচ্ছা দাদা, আরেকটা জিনিস যা জিজ্ঞাসা করবো, পুরো চারদিক দিয়ে আপনি পুরো নেট করে রেখেছেন, মানে বাগানটা তো এক বিঘার, ও এতটা জায়গা ঘিরতে তো অনেক, মানে পুরো নেট দেওয়া মানে যথেষ্ট।
হুম,
এটা নেটটা দেওয়ার কারণটা একটু বলুন।
অ্যাকচুয়ালি নেটটা দিয়েছি, পাখির প্রচুর উৎপাত হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কেন মিষ্টি ফল তো, পাখি আসে, চড়ুই পাখি, তারপরে বুলবুলি পাখি, হ্যাঁ কাঠবিড়ালি, হ্যাঁ হ্যাঁ কাঠবিড়ালি উপদ্রব হয়।
হুম, ও কাঠবিড়ালের উপদ্রব আছে, বাহ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই জন্যই পুরো উপরে নেট দিয়ে ঘেরা এবং সাইডেও দেখতে পাচ্ছেন আপনারা নেট দিয়ে দেওয়া, হ্যাঁ, যেন কোনো পাখি না আসতে পারে।
পুরো একদম নেট, পুরো নেট দেওয়া একদম না? হ্যাঁ হ্যাঁ, সাইডেও পুরো একদম নেট দিয়ে ঘিরে দেওয়া আর কি। হুম, ঠিক ঠিক। আর পাশেই দেখছি এখানে তো ভুট্টো চাষ হচ্ছে, ওই সাইডেও দেখলাম সর্ষে চাষ হচ্ছে।
হুম হুম,
তো আপনি হঠাৎ করে এটা ইন্সপিরেশন পেলেন কিভাবে যে আমাকে এই কুল বাগানই করতে হবে?
না কুল বাগানই করতে হবে এমন না, শখের বসে অ্যাকচুয়ালি করেছি কুলের বাগান।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কুলের বাগান, দাদার কুলের বাগানে গিয়েছিলাম, সেই কুলের বাগান দেখে আমার খুব ভালো লেগেছে।
হুম, কুল দেখে আর কি, কালার দেখে আর কি।
হ্যাঁ, কালার দেখে ভালো লেগেছে।
হ্যাঁ,
এই ভালো লাগার কারণেই আমি মূলত এই কুলের বাগান শুরু করি। আর আপনারা আজকে দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা গাছেই প্রায় কুল এসছে।
অসংখ্য, হ্যাঁ সত্যি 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 ফার্স্ট ইয়ারে এত এত ফল দেখে আমি সত্যি অবাক হয়ে গেলাম।
হ্যাঁ
সত্যি ফার্স্ট ইয়ারে যে হারে এক একটা ডালে কুল ধরেছে, মানে বেঁধে বেঁধে রাখতে হচ্ছে সব প্রপারলি একদম।
হ্যাঁ, বেঁধেই শুধু রাখতে হয়েছে এমন নয়, আপনারা দেখুন ভেঙেও পড়েছে।
এই যে দেখেন, হ্যাঁ ডাল ডাল জাস্ট ডাল এদিকে দেখো, ডাল পুরো ভেঙে, ডাল একদম পুরো ভেঙে একদম
হ্যাঁ, এইভাবে এইভাবে অনেক প্রত্যেকটা গাছেই প্রায় ডাল ভেঙে ভেঙে পড়ে গেছে।
ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, মানে প্রপারলি না সাপোর্ট দিলে এ থাকছে না আর কি।
হ্যাঁ,
এত এত ওয়েট।
না না না,
এই এই ডালটারই জাস্ট আপনার ক্লোজারে দেখেন, এই ডালটার দেখেন কি কতটা ফল ধরেছে এখানে দেখেন, এখানেই মনে হয় এক থেকে দেড় কিলো ফল হবে মনে হয়,
না এটা প্রায় দু কিলোর উপরে আছে।
দু কিলোর উপর হয়ে যাবে, দু কিলোর ওপরে ফল এখানে।
হুম,
এটা আমার মনে হয় আর কিছুদিন ওয়েট করলে এটা ভেঙে পড়ে যেতে পারে যদি না ঠিকঠাক প্রপারলি সাপোর্ট দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আপনার ঠিকই বলেছেন।
হুম, ঠিক ঠিক ঠিক।
ডালগুলো ভাঙতে শুরু করবে।
দর্শক বন্ধু বা চাষি ভাই যদি কেউ চাষ করতে চায়, আপনার মনে হয় এটা কি লাভবান হবে সে?
হুম হুম হ্যাঁ, অবশ্যই লাভবান হবে এবং লাভবান হওয়ারই একটা চাষ।
হ্যাঁ। হুম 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 হুম
হ্যাঁ, আপনারা দেখুন, এই দিকটায় দেখুন, তাহলেই বুঝতে পারবেন আরো সুন্দর। এই দিকটায় দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে, সেটাও দেখুন প্রত্যেকটা ডালে এরকম চেনে চেনে কুল দেখতে পাচ্ছেন, আঙুরের মতো, আঙুর ফলের মতো থোকায় থোকায়, হ্যাঁ থোকায় থোকায় ফুল দেখতে পেয়েছেন আপনারা?
হুম হুম হ্যাঁ, প্রত্যেক ডালে আং যেমন আঙ্গুরের থোকা থোকা যেমন ধরে ওরকম টাইপের আর কি, প্রত্যেকটা থোকাতে।
হ্যাঁ, প্রত্যেকটা ডালেই আছে এরকম। হ্যাঁ, একটু ওই দিকটা ঘোরাও দেখো। হুম, এই এক, এই একটা গাছেই এরকম কুল।
ঠিক আছে।
হ্যাঁ, একটু একটু নিচে করো, দেখো নিচের দিকে দেখাও, এই দিক যে আসো, এইদিকে, এইদিকে, এই দিকটা আসো, এই দিকটা আসো, দেখো, দেখুন, এই দেখুন আঙুরের মতো, আঙুরের থোকা যেরকম ধরেছে দেখতে পাচ্ছেন, আঙুরের থোকার মতো।
হুম, নিচে ফলন দেখে, ফলনটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। ফলন দেখো, ফল, হ্যাঁ একদম ঠিক ঠিক ঠিক,
এইগুলো কালার আসেনি, তার কারণ সূর্যের আলো পড়েনি এখনো।
একটা ডাল, ঠিক ঠিক।
নিচের দিকটা দেখাও গাছের গোড়ার।
এই যে
হ্যাঁ, প্রত্যেকটা নিচে, গাছের নিচে পর্যন্ত থোকায় থোকায় গিয়েছে এইভাবে, এই যে দেখো এইভাবে বেঁধে রাখা হয়েছে, কিন্তু তবুও রাখা যাচ্ছে না, ডাল ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে।
ফুল ধরে আছে। হুম হুম ঠিক ঠিক। আচ্ছা, চা কালার তো খুবই সুন্দর, কোনো অসুবিধা নেই, কিন্তু এই গোড়ার দিকে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, প্রত্যেকটা গাছে তো বাঁশ দিয়ে তো বাঁধা আছে, সে ডালগুলো যেন ফলের ভারে ঝুঁকে না যায়, সেটা একটা দেখলাম। এই গোড়ার মাটিটা উঁচু করার পিছনে কারণটা একটু বলবেন।
অ্যাকচুয়ালি কি হয়েছে, গোড়ার মাটিটা উঁচু করেছি আমি এই আমাদের আমার বুদ্ধি থেকেই।
হ্যাঁ হ্যাঁ
সেটা হলো এই কারণেই যে গাছগুলো যখন লাগানো হয়, ছোট চারা ছিল, বড় হয়ে উঠছিল ধীরে ধীরে, তখন ওই সময় বৃষ্টি এবং তার সাথে ঝড় হয়, সেই ঝড়ে যেন না পড়ে যায় এবং বৃষ্টির জলটা যেন গাছের গোড়ায় না জমে।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বৃষ্টির যদি জলটা গাছের গোড়ায় জমে তাহলে তো গাছটা মরে যাবে।
ও হুম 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 মরে যাবে, হ্যাঁ
হ্যাঁ, এই কারণেই আমি এটা মাটির একটু উঁচু করে দিই চারিদিকে, যেন গাছটা না মরে এবং গাছের গোড়াটাই যেন সে শক্তি পায়।
হুম
হ্যাঁ, গাছের গোড়ায় মাটি দিয়েছি কেন, তার একটা কারণ আপনাদের দেখাই।
ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। হ্যাঁ হুম
সেটা হলো এই যে গাছটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা আলাদা জাতের গাছ, এটা বল সুন্দরী গাছ।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা এটা আলাদা, এটা বল সুন্দরী মানে না? হুম হুম হুম
হ্যাঁ, এটা লেটে লাগানো হয়েছে। লেটে লাগানোর কারণ হলো এই, এখানেও ঠিক একটা ভারত সুন্দরী জাতের কুল গাছ ছিল।
হুম কুল ছিল, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এটা মাটি দেওয়া হয়নি।
হুম
হ্যাঁ, মাটি না দেওয়ার কারণে ঝড়ে পড়ে যায় এবং গাছটি মরে যায়। হ্যাঁ, তার কারণেই আমি এখানে জায়গাটা ফাঁকা যাবে ভাবলাম, তার জন্য একটা গাছ বসালাম।
মরে ও আবার
কিন্তু কিন্তু গাছ বসিয়েছি, তাতে কিন্তু কোনো লাভ হয়নি।
নতুন একটা গাছ বসিয়ে দিয়েছেন।
আপনারা দেখুন, লেটে বসালে কুলের কুল চাষের একটা, যে কোনো ফসল চাষের একটা প্রধান, যদি আপনি ফসলে ভালো ফল পেতে চান তাহলে ঠিক সময়ে তাকে রোপণ করতে হবে এবং ঠিকঠাক যত্ন করতে হবে।
এটা লেট লেটে বসানো হয়েছে বলে একটু। হুম হুম হুম
যদি ঠিকঠাক রোপণ সময়টা ঠিকঠাক ধরা যায় তাহলেই আপনার সেই ফসলে আপনি লাভবান হতে পারবেন, নতুবা পারবেন না।
হুম হুম
যেমন দেখতে পারলেন আপনারা, এখানে দেখুন এই জায়গাটা বেশ ফাঁকাও আমার বাগানের।
হুম
ফাঁকা হওয়ার কারণ হলো এখানে এই এই জায়গাটা একটু জলও জমে।
হ্যাঁ, জল জমার কারণে একটু ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, এই এই জায়গাটা একটু নিচু, বাগানের মধ্যে জলও জমে এবং গাছও দেখুন এই কারণে গাছও আমার পড়েও গিয়েছিল এবং মরেও গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
তার কারণে
ঠিক ঠিক
বলছি চাষি ভাইদেরকে যে যদি আপনারা কুল চাষ করেন তাহলে কুল চাষ করলে অবশ্যই আপনাকে বৈশাখ মাসের মধ্যেই চারা রোপণ করতে হবে বাগানে, নতুবা কিন্তু আপনি ভালো ফল পাবেন না।
রোপণ করতে হবে আর কি। হুম হুম পাবেন না। দাদা, আমাদের কোনো দর্শক যদি, মানে তোমার এরিয়ার কাছাকাছি আর কি, যদি কোনো দর্শক এই বাগানটা ভিজিট করতে আসতে চায় বা কেউ যদি এরকম বাগান করতে চায়, তাহলে তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে একটু জাস্ট বলবে, আর এখানকার লোকেশনটা কি আছে?
বলছি, আমার নাম প্রদীপ হালদার, আমার বাড়ি হলো হেমতাবাদ ব্লকে।
হুম
এই জায়গাটা হেমতাবাদ ব্লকের মধ্যেই পড়ে, নিয়ারেস্ট বামনগ্রাম রেল স্টেশন।
হুম ও বাবুন।
হ্যাঁ, পাশেই আছে গুলগুলি মোড়।
হুম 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 হুম
এই হলো এই গুলগুলি মোড় থেকে বামনগ্রাম যেতে ঠিক তার মাঝামাঝি স্থানেই। আপনি যদি গুলগুলি মোড় থেকে বামনগ্রামের দিকে আসেন তাহলে রাস্তার বাঁ পাশে পড়বে, আর বামনগ্রামের দিক থেকে যদি কেউ আসে তাহলে রাস্তার ডান দিকে পড়বে।
হুম হুম ওকে ওকে ওকে।
হ্যাঁ, আর যদি কেউ আমার বাগানে ভিজিট করতে চায়, এই হলো আমার লোকেশন।
হুম
আর যদি কেউ কোনো চাষি ভাই চাষ করার জন্য যোগাযোগ করতে চায় বা চারার প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হুম
আমার মোবাইল নাম্বার হলো nine six one four double five six one eight three. হ্যাঁ, এই নাম্বারে আপনারা আমার যোগাযোগ করতে পারেন, কল করতে পারেন। চাষের সমস্ত বিষয় সেই চাষি ভাইয়ের সাথেই তখন সমস্ত সমস্যা প্রবলেম যাই হোক না কেন তাকে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত সহযোগিতা করা হবে।
সমস্যা, হ্যাঁ, সো যা যা প্রবলেম হবে সেভাবে সব হ্যাঁ হ্যাঁ
এই বিষয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। যদি কোনো চাষি ভাইয়ের ভালো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
হুম ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much for watching this video.